আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা আমার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ছোটোবেলায় পড়েছিলাম, early to bed and early to rise make a man healthy and wise. আসলে তখন পরীক্ষায় পাশ করার জন্য পড়েছি, এই কথাটার গুরুত্ব বুঝতে পারি নাই। তো এখন বুঝতে পারছি আসলে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। আপনি যদি আর্লি টু বেডে যান, মানে তাড়াতাড়ি ঘুমোতে যান, তাহলে আপনি শরীর অনেক সুস্থ থাকবে। এবং ডাক্তাররা কিন্তু বলে যে 10টার মধ্যে ঘুমাতে যেতে। তো আমরা আধুনিক যুগের মানুষ অনেক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তাই যেতে পারি না। অন্ততপক্ষে 11টার মধ্যে সবাই ঘুমোতে চেষ্টা করবেন। এতে করে ঘুমোতে যাওয়ার বিষয়টা। আর early to rise, early to rise তো অনেক উপকার একটা বিষয়। এক নাম্বার সবচাইতে উপকার, আপনি যদি সকালে উঠতে পারেন তাহলে সকালে নামাজ পড়তে পারবেন, কিংবা যে যে ধর্মের অনুসারী হন না কেন সেই ধর্মটা পালন করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে নামাজ পড়লে আপনি ইহকাল পরকাল দুটোই আপনার জন্য অনেক ভালো হবে। আর নামাজ পড়ে আপনি যদি একটু সকালে হাঁটতে বের হন তাহলে তো আপনার জন্য আরও অনেক প্লাস পয়েন্ট। যদি আপনি হাঁটেন নিয়মিত, আপনার শ্বাস প্রশ্বাস, হার্ট, কিডনি, লিভার সব কিছু ভালো থাকবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। তাই আসুন আমরা সবাই সকালে একটু হাঁটার চেষ্টা করি, সকালে উঠে নামাজ পড়ার চেষ্টা করি এবং তাড়াতাড়ি ঘুমোতে যাওয়ার চেষ্টা করি। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।